আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবেন প্রধান উপদেষ্টা। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা স্থায়ীভাবেই বৃদ্ধি পাচ্ছে। এলপিজির দাম বারো কেজিতে বাড়ল পঁয়ত্রিশ টাকা। সাকিব ও তার স্ত্রীর ব্যাংক হিসাব তথ্য তলব। যশোরে সন্ত্রাস বিরোধী অভিযানে তেরো জন আটক। আসলো দেবীপক্ষ, দুর্গাপূজার কাউন্টডাউন শুরু। নারী টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর শুরু বৃহস্পতিবার। জাতিসংঘের মহাসচিবকে নিষিদ্ধ ঘোষণা ইসরায়েলে। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন দুই অক্টোবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবারও আলোচনায় বসবেন। আগামী পাঁচ অক্টোবর শনিবার থেকে তিনি আলোচনা শুরু করবেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আজ সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে এ তথ্য জানান। তিনি জানান, প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোকে আলোচনায় অংশ নিতে দাওয়াত দেওয়া হবে। সরকারি চাকরিতে প্রবেশের বয়স বাড়ানোর যৌক্তিকতা আছে বলে জানিয়েছেন এ বিষয়ে সুপারিশ দিতে গঠিত কমিটির আহ্বায়ক আব্দুল মুঈদ চৌধুরী। তবে কতটুকু বাড়ানো যায় সে বিষয়ে পর্যালোচনা করে সুপারিশ করবে কমিটি। বুধবার সচিবালয়ে সাংবাদিকদের একথা জানান কমিটির প্রধান। এর আগে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে আন্দোলনকারীদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। আব্দুল মুঈদ বলেন, সরকারের বর্তমান নীতিমালা এবং ভবিষ্যৎ কর্মপন্থা ও সার্বিক পরিস্থিতির আলোকে সবকিছু চিন্তা করে আমরা এ বিষয়ে সিদ্ধান্ত নেব। চলতি মাসের জন্য ভোক্তা পর্যায়ে এলপিজির নতুন দাম নির্ধারণ করেছে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। বারো কেজি সিলিন্ডারের দাম পঁয়ত্রিশ টাকা বাড়িয়ে এক হাজার চারশো পঞ্চান্ন টাকা নির্ধারণ করা হয়েছে, যা আজ সন্ধ্যা থেকেই কার্যকর হয়েছে। সেপ্টেম্বর মাসে বারো কেজির এলপিজির সিলিন্ডারের দাম ছিল এক হাজার চারশো একুশ টাকা। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও সংসদ সদস্য সাকিব আল হাসান এবং তার স্ত্রী উম্মে আহমেদ শিশিরের ব্যাংক হিসাবের তথ্য চেয়েছে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। বুধবার পাঠানো এক চিঠিতে বিএফআইইউ পাঁচ কার্যদিবসের মধ্যে ব্যাংক ও ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানগুলোকে তাদের নাম, কোম্পানি বা সংগঠনের নামে থাকা সঞ্চয়ী হিসাব, চলতি হিসাব, ফিক্সড ডিপোজিট ও ডিপোজিট প্লাস স্কিম হিসাবের তথ্য দিতে বলেছে। এর আগে দু হাজার তেইশ সালের প্যারামাউন্ট ইন্স্যুরেন্সের শেয়ারের দাম নিয়ে কারসাজির দায়ে ক্রিকেটার সাকিব আল হাসানকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করে বিএসইসি। আজ মহালয়া, পিতৃপক্ষের শেষ দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেছেন সনাতন ধর্মবিশ্বাসীরা। মহালয়ার ভোরে চণ্ডীপাঠ ও মহিষাসুর মর্দিনীর সুর ভেসে আসা মানেই দুর্গাপুজোর কাউন্টডাউন শুরু। পণ্ডিতদের অনেকের মতে তর্পণ এবং পার্বণ শ্রাদ্ধের প্রশস্ত দিন হিসেবে পিতৃপক্ষের শেষ দিন মহালয়া পারলৌকিক ক্রিয়াকর্মের তিথি বলে নির্দিষ্ট হয়েছে। মহালয়ায় পূর্বপুরুষদের আত্মা সদ্গতি কামনায় তর্পণের পাশাপাশি অনেক মন্দিরে দেবী আবাহন ও মা দুর্গার চোখ আঁকা হয়েছে। কালেক্টরেট পুকুর পাড়ে জেলা পূজা উদযাপন পরিষদের উদ্যোগে র্যালি ও তিল তর্পণ হয়। এদিন সনাতন ধর্ম সংঘের আয়োজনে যশোর পৌর পার্কে তিল তর্পণ হয়।
এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। বিভিন্ন মামলার আসামি এবং নানা অভিযোগ রয়েছে দাবি করে পহেলা অক্টোবর গভীর রাতে jessore শহর ও শহরতলিতে অভিযান চালিয়েছে পুলিশ। কোতোয়ালি থানা পুলিশের কয়েকটি টিম সহ আইন প্রয়োগকারী সংস্থায় অভিযান চালিয়েছে বলে তথ্য মিলেছে। এই অভিযানে আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের তেরো নেতাকর্মী আটক হয়েছেন বলে জানিয়েছেন কোতোয়ালি থানার অফিসার ইনচার্জ আব্দুর রাজ্জাক। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। দৈনিক আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানের মুক্তির দাবিতে মানববন্ধন করেছে সাংবাদিক ইউনিয়ন jessore. এ সময় বক্তারা বলেন, বর্তমান সরকারকে নিজ দায়িত্বে মাহমুদুর রহমান সহ সকল সাংবাদিকের নামে দায়ের করা মামলা প্রত্যাহার করতে হবে, তা না হলে সাংবাদিকরা দুর্বার আন্দোলন গড়তে বাধ্য হবে। চুয়াডাঙ্গার আলমডাঙ্গায় বজ্রপাতে শাকের আলী নামের এক কৃষকের মৃত্যু হয়েছে। বুধবার উপজেলার পুটিমারি গ্রামের গাংনী বিলের মাঠে এই ঘটনা ঘটে। পরিবারের সদস্যরা জানান, সকালে বাড়ির পাশে গাংনীর বিলে কৃষিকাজ শেষে বাড়িতে ফেরার সময় বজ্রপাতে তার মৃত্যু হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন সহ আরও কয়েকটি দাবিতে মানববন্ধন করেছেন যশোরের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষক সংগঠন সমন্বয় পরিষদের ব্যানারে বুধবার সদর উপজেলা পরিষদ চত্বরে মানববন্ধন করেন তারা। বুধবার রোটারি ক্লাব যশোরের উদ্যোগে কেন্দ্রীয় কারাগার চত্বরের পুকুরে মাছের পোনা অবমুক্ত করেন জেল সুপার জিয়াউদ্দিন। jessore উপশহর গাবতলা মোড়ে আল ওয়ালি সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে গাছের চারা বিতরণ করা হয়েছে। উপজেলা সামাজিক বন বিভাগ কর্মকর্তা আব্দুল কুদ্দুস শাওন এ চারা গাছ বিতরণ করেন। খেলার সংবাদ। আগামীকাল বৃহস্পতিবার পর্দা উঠবে আইসিসি নারী টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরের উদ্বোধনী ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ স্কটল্যান্ড। শারজায় বিকেল চারটায় শুরু হবে দু দলের লড়াই। দিনের অপর ম্যাচে মুখোমুখি হবে পাকিস্তান ও শ্রীলঙ্কা। বিশ্বকাপের এবারের আসরের আয়োজক ছিল বাংলাদেশ, কিন্তু নিরাপত্তার কারণে শেষ পর্যন্ত আরব আমিরাতে আসর আয়োজন করেছে আইসিসি, যেখানে প্রথম ম্যাচে স্কটল্যান্ডের বিপক্ষে জয় দিয়ে আসর শুরু করার আশা নিগার জাহানারাদের। এ পর্যন্ত হওয়া আটটি আসরের পাঁচটিতে খেলেছে বাংলাদেশ। প্রতিবারই প্রথম রাউন্ড থেকে বিদায় নিতে হয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপে একুশ ম্যাচ খেলে জয় মাত্র দুটিতে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইরান থেকে ছুটে আসা ক্ষেপণাস্ত্রের আঘাতে মুহূর্তেই আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে গোটা ইসরায়েল। বলা হচ্ছে, তেহরানের ছোড়া নব্বই শতাংশ ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এমনকি এ হামলায় ইসরায়েলের নেভাটিম বিমান ঘাঁটিও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে বেশ কিছু সূত্র জানিয়েছে। এ হামলায় দ্ব্যর্থহীন নিন্দা জানানোর ব্যর্থতার জন্য জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসকে ইসরায়েলের প্রবেশের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বুধবার আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এক বিবৃতিতে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী জানান, যে ব্যক্তি দ্ব্যর্থহীনভাবে ইসরায়েলের ওপর ইরানের জঘন্য হামলার নিন্দা করতে পারে না, তিনি ইসরায়েলের মাটিতে পা রাখার যোগ্য নয়। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।